কাল, এই বেটা, সর দূরে যা, এত জ্বালাস না। কাল গেছে উল্টিয়া। কিরম উল্টে গেছে হনে? যখন 12-13 বছর বয়স হলে, 12-13 বছর বাদ দিলাম, আরো 10-12 বছর আগের কথা হনেন। মোর পোলাটা যখন এতটুকু আসলে, মোর পোলাটার বয়স তো 15 বছর চলে, ওই 15 বছর আগের কথা হনেন। বৈশাখ মাস আইলে কাল বৈশাখী যায় নাই, এমন বৈশাখ কি গেছে কেউ কোনোদিন দেখছেন? দেখেন নাই তো। আর এই 24 সালের বৈশাখ মাসে কাল বৈশাখ তো দূরের কথা, দলা বৈশাখী নাই। দলা বৈশাখী হুদে যে একটু বৃষ্টি পড়বে, দেওই দেওই, এই দেওই পড়ে নাই। এই ইস্তিসকার নামাজ পড়িয়ে টড়িয়ে আয়োজন করিয়ে টড়িয়ে গতকাল আর আগের দিন একটু বৃষ্টি পড়ছে। এমন দিনে বিগত বছর এই বৈশাখ মাসে ঝড় গেছে, বন্যা গেছে, গুড়াগাড়া একটু বাতাস হইলে আমতলা গেছে আম টোয়াইতে। পল্লী কবি জসিমউদ্দিন যে লেখছে, মামার বাড়ি ভারি মজা, আম কুড়াইতে সুখ। ওই আম কুড়াইলে তো দূরের কথা, আম তো গাছেই নাই, তো কুড়াইবে কি? আমের গাছে যে আম থাকতো, এরপর তো গুড়াগাড়া কুড়াইবে। এখন তো পল্লী কবি জসিমউদ্দিনের ওই কবিতা পড়বে আর গুড়াগাড়ায় কইবে, এ বেড়ায় লাগছে কা? এই যে মামার বাড়ি ভারি মজা, আম কুড়াইতে সুখ, এই যে আম কুড়াইবে, মামার বাড়ি আম গাছই নেই। মামার আম খালি ভেন্ডি গাছ লাগায়, আম গাছ আর লাগায় না। আম কুড়াইলে সুখ লইয়া এই কোন কোন আইবে, কবি আর লাগছে কা? ঘুরে বেড়ায় তো কই বলে কবি হইছে পাগল। বৈশাখ মাসের আগে চৈত্র মাসে বৃষ্টি পড়ে নাই, ঠাডা পড়ে নাই, এরপরে বন্যা হয় না, এরকম নজির খুব কম আছে। চৈত্র মাসের পর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ় মাসে এরকম একটা হয় না, কিন্তু বৈশাখ মাস তো রেকর্ড করা মাস, কাল বৈশাখীর মাস। এই কাল বৈশাখে বৈশাখ মানে ঝড় নাই, বৃষ্টি নাই, বাদল নাই, বন্যা নাই, পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে এই জনগণের, বান্দার পাপের ঘড়া পূর্ণ হইতে হইতে এখন আল্লাহ কইতেছে, হারামজাদা যা, তোরা যেরম পারো এরম থাক। নাই বৃষ্টি, নাই বন্যা, নাই খেতে খামারে পানি। এমন দিনে এইসব জায়গায় এতদিনে এই ইরি ধান রোয়ার কথা, এই যে রাস্তায় এখন কথা কইতেছে, এই রাস্তায় কাদা থাকার কথা। ইরি ধান তো দূরের কথা, এখন পর্যন্ত বিচি করতে পারে নাই বেটারা। ইরি ধান দেবে কোন মনে?
অপেক্ষায় রইলাম, দেই কালবৈশাখী কালবৈশাখ মানে বৈশাখের সে আসল রূপ ধারণ করতে পারে কিনা, সে কালবৈশাখের কালো যে ঝড়ঝাপটা, সেই ঝড়ঝাপটা সে ধারণ করতে পারে কিনা। উপরওয়ালা দেই বান্দার কোন দিকে হালাইতেছে আর কোন দিকে নিতে আছে, দেই দেখা যাক। অপেক্ষায় থাকলাম কালবৈশাখের, অপেক্ষায় থাকলাম ঝড়ের, অপেক্ষায় থাকলাম ওই মামার বাড়ি ভারী মজা আম কুড়াইতে সুখ, এই আম কুড়াইন্যার আদৌ আম কুড়াইতে পারে কিনা, আমার পরবর্তী প্রজন্ম যারা আছে, আমার পরবর্তী প্রজন্ম যারা, তারা আদৌ আম কুড়াইতে পারবে কিনা, দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ।